এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের উপর
বট বাহিনী ষড়যন্ত্র করে পায়ে পা দিয়ে নির্বাচন বানচাল করার চেষ্টা করছে। তাদের পাতানো ফাঁদে পা দেওয়া যাবে না বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস.এম জিলানী। রোববার সাতক্ষীরা পৌর অডিটোরিয়ামে জেলা স্বেচ্ছাসেবক দলের তৃণমূল নেতৃবৃন্দের সাথে কেন্দ্রীয় নেতৃবৃন্দের মতবিনিময় সভায় তিনি এই মন্তব্য করেন। সভায় সাতক্ষীরা জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক অ্যাডভোকেট কামরুজ্জামান ভুট্টু সভাপতিত্বে ও সদস্য সচিব শরীফুজ্জামান সজীবের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি নেসার হোসেন শফি, সাংগঠনিক সম্পাদক নাজমুল হাসান, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক প্রভাষক আনারুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক রুহুল আমিন পার, আসাদুজ্জামান খোকা, মঞ্জুরুল মোর্শেদ মিলন, মহাসিন আলম, খালিদ হাসান সুমন, মোহাম্মদ রাজিবুল ইসলাম, দপ্তর সম্পাদক সাদ্দাম হোসেন প্রমুখ। সভায় এস.এম জিলানী আরও বলেন, তারা মানুষের কাছে বেহেশতের টিকিট বিক্রি করছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে বিএনপিকে নিয়ে অপপ্রচার চালাচ্ছে, গুজব ছড়িয়ে নির্বাচন বন্ধ ও মিথ্যা তথ্য দিয়ে জনগণকে বিভ্রান্ত করছে। জনগণকে বিভ্রান্তি করে কোনো লাভ হবে না। এ সময় তিনি দলীয় নেতাকর্মীদের প্রতি আগামী নির্বাচনে বিএনপিকে জয়যুক্ত করতে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান।
আমরা অবাক দৃষ্টিতে লক্ষ্য করছি, যখন বিএনপি নির্বাচনের কথা বলে তখন একটি মাফিয়া চক্র, যারা বাংলাদেশের মানুষের কাছে ভেস্তের টিকিট বিক্রি করে থাকেন, যারা মব তৈরি করেন, যাদেরকে বাংলাদেশের মানুষ বট বাহিনী হিসাবে ইতিমধ্যে চিহ্নিত করেছে। এই বট বাহিনী এবং ভেস্তের টিকিট বিক্রিওয়ালারা বাংলাদেশের নির্বাচনকে নিয়ে নতুন করে ষড়যন্ত্র শুরু করেছে। সংস্কার হচ্ছে একটা চলমান প্রক্রিয়া, কিন্তু আমরা দেখছি ওই বট বাহিনী, ওই ভেস্তের টিকিট বিক্রিওয়ালারা, তারা বলছে নির্বাচন নির্বাচন করছে বিএনপি। অবশ্যই নির্বাচন নির্বাচন করছে বিএনপি, তবে যতটুকু সংস্কার প্রয়োজন সেই সংস্কার শেষ করে নির্বাচন চায় বিএনপি। ওই বট বাহিনী একদিকে বলে বিএনপি নির্বাচন নির্বাচন করে, আর ওই বট বাহিনী 300 আসনে প্রার্থী ঘোষণা করে। তাহলে কি হলো? তারা মুখে একটা বলছে, তাদের অন্তরে আরেকটা, তাদের মুখে একটা, অন্তরে আরেকটা, তাদেরকে কি বলা যায়? আজকে এই বট বাহিনী নূতন করে একটি নূতন রাজনৈতিক দল হয়েছে বাংলাদেশে, তাদেরকে ইন্ধন দিচ্ছে, তাদেরকে সুরসুরি দিচ্ছে। ওরা ছোট মানুষ, এখনো নিবন্ধন পায় নাই, ওরা রাজনীতি করতে এসেছে, ইতিমধ্যে ওদের গায়ে চাঁদাবাজের তকমা লাগিয়ে দিয়েছে ওই বট বাহিনী। প্রিয় বন্ধুরা, আমরা শুধু বলতে চাই, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদেরকে নির্দেশনা দিয়েছে, নির্বাচনটাকে বাংলাদেশ